সরকার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নীতিমালায় সঙ্গীত শিক্ষকের বিধান রেখেছে, অথচ ব্যাপক জনদাবি সত্ত্বেও ধর্মীয় শিক্ষক নিয়োগের বিষয়ে কোনো নীতিমালা নেই। এ বিষয়ে আপনার মন্তব্য আশা করছি। দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমাদের দেশে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নেওয়ার ক্ষেত্রে সেখানে কোনো ধর্মীয় শিক্ষক রাখা হয়নি। বিশেষ করে ক্লাস 3 পর্যন্ত ধর্মীয় শিক্ষা নেই। 4-5-এ যে ধর্মশিক্ষা যতটুকু আছে সেটুকু অন্য শিক্ষকদেরকে দিয়ে চালানো হয়। এটা খুবই আপত্তিকর একটি বিষয়। আমাদের বাচ্চাদের জীবনের শুরুতে যদি নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা তাদেরকে না দেওয়া হয়, তাহলে এই বাচ্চারা পরবর্তীতে ধর্মীয় মূল্যবোধ এর অভাব তাদের মধ্যে থাকবে এবং সেটা নিয়ে তারা বড় হবে। আজ সমাজে যে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি, সমাজে যে গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি, তরুণদের মধ্যে যে বিপদগামিতার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, এটি দূর করবার জন্য আমাদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষার ব্যাপারে গুরুত্ব আরোপ করতে হবে। বিধায় সঙ্গীত শেখানো শিক্ষক যদি থাকে, তাহলে ধর্ম শিক্ষক থাকা, ধর্মীয় শিক্ষক থাকা কত গুরুত্বপূর্ণ হতে পারে। সঙ্গীত শেখাতে চান এদেশের কয়জন মা বাবা তার সন্তানকে, কিন্তু দিন শেখাতে চান কত মা বাবা? গণদাবি যদি পূরণ না করা হয়, তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রের নামে এই তামাশা বন্ধ করা উচিত। জনগণ কি চায়, জনগণের পালস কি, সেটা যদি বোঝার পরও সেটাকে যদি ইগনোর করা হয়, তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রের নামে এটা তামাশা ছাড়া কিছুই না। বিধায় এই তামাশা বন্ধ হওয়া উচিত এবং ধর্মীয় শিক্ষক প্রাথমিক শিক্ষায় নিয়োগ দেওয়া আবশ্যক। শুধু তাই নয়, আমরা অতি সম্প্রতি জানতে পেরেছি যে উচ্চ মাধ্যমিকেও ধর্মীয় শিক্ষা এটাকে ঐচ্ছিক করার সুপারিশ করা হয়েছে বা ঐচ্ছিক করার প্রক্রিয়া চলমান আছে। তো এটা যদি সত্যি পদক্ষেপ নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে সেটা হবে আরও বড় দুর্ভাগ্যজনক বিষয়। অন্য আরও গুরুত্বপূর্ণ যে শাখাগুলো আছে, বিষয়গুলো আছে, সেগুলোর পাশাপাশি ধর্মীয় শিক্ষাটাও বাধ্যতামূলক রাখাটা অপরিহার্য। আমরা যেখানে আমাদের সমাজে অধঃপতন দেখতে পাচ্ছি, সেখান থেকে উত্তরণের জন্য আমাদের সন্তানদেরকে গুরুত্বের সাথে ধর্মীয় শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ শেখানোর তাগাদা আমরা প্রতিদিন অনুভব করছি, সেখানে সেই জায়গা থেকে আমাদের আরও পেছনে সরে যাওয়া এটা পাশ্চাৎপদতা ছাড়া আর কিছুই নয়। এদেশের সাধারণ সর্বস্তরের মানুষ কি চায়, তাদের সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে চায় কিনা, এদেশের প্রত্যেকটা মা বাবা তাদের সন্তানদেরকে দিন শেখাবার জন্য আলাদা হুজুর, আলাদা শিক্ষক তাদেরকে বাসাবাড়িতে নিয়োগ দিতে হয় এবং সে তারা টাকা পয়সা খরচ করে করেন। এখান থেকে তাদের আগ্রহ বোঝা যায়। সঙ্গীত শেখাবার জন্য কত পার্সেন্ট বাবা মার আগ্রহ আছে এবং কত পার্সেন্ট বাবা মা টাকা পয়সা দিয়ে সন্তানকে সঙ্গীত শেখান, তার পার্সেন্টেজটা কত? এর বিপরীতে কোরআন এবং ধর্মীয় শিক্ষা এটা দেওয়ার জন্য বাবা মার সিরিয়াসনেস কত বেশি, রেশিওটা।
তো এই দুইটা চিত্রকে পাশাপাশি রেখে যদি আমরা পর্যালোচনা করি, আমরা দিনের আলো মতো দেখতে পাই যে সঙ্গীত শিক্ষা দেওয়ার জন্য প্রাথমিক শিক্ষায় শিক্ষক নিয়োগ দেওয়া এটা রীতিমতো আরোপ করার মতো একটা কাজ, যেটা আসলে আরোপ করতে চাওয়া হচ্ছে। বিভিন্ন এনজিওগুলো তাদের এজেন্ডাগুলো আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে তারা এই দেশে তারা ইমপ্লিমেন্ট করে এবং তারা পৃথিবীর বিভিন্ন চিন্তা চেতনা, বিভিন্ন রকমের কৃষ্টি কালচার এগুলোকে তাদের এজেন্ডা হিসাবে এদেশে আরোপ করে। এটি তেমনই একটি এজেন্ডা। অতএব আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট যদি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটাতে পারে, তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আর কখন ঘটবে? এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক বাস্তবতা। আমি আশা করব যে সংশ্লিষ্টরা এই বিষয়ে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিবেন, আর না হলে ধর্মকে, ধর্মীয় কৃষ্টি কালচারকে আপনার দমিয়ে রাখার বা এটাকে ইগনোর করার যে একটা প্রবণতা বিগত সরকারের আমলে লম্বা সময় ধরে আমরা দেখেছি, তার পরিণতি কিন্তু তাদের ভোগ করতে হয়েছে। সো বাংলাদেশের মানুষের পালস যদি কেউ না বোঝেন, তাহলে সেটা হবে তার জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয়। আমি আশা করব যে এখানে তারা দায়িত্বশীলতার পরিচয় দিবেন এবং গণমানুষের আকাঙ্ক্ষার প্রতি তারা শ্রদ্ধা জানিয়ে প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং উচ্চ মাধ্যমিকে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করবেন। আমি একজন পুলিশ সদস্য। বাংলাদেশের বিভিন্ন সামরিক বেসামরিক বাহিনীতে দাড়ি রাখতে হলে এখনও অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সম্প্রতি বিনা অনুমতিতে দাড়ি রাখায় কয়েকজন পুলিশ সদস্যকে লঘুদণ্ড দেওয়া হয়েছে। আপনি এই বিষয়ে কিছু বলুন প্লিজ, যাতে দাড়ি রাখতে আমাদের এরকম জটিলতায় পড়তে না হয়। এটি আরেকটি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের সমাজের, যে পুলিশ সদস্য বা বিভিন্ন প্রতিষ্ঠানে দাড়ি রাখবার জন্য আলাদা করে অনুমতি নিতে হয়। প্রশ্ন হলো, একটা প্রতিষ্ঠান, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডিপার্টমেন্টগুলো আছে, তাদের নিশ্চয়ই একটা ড্রেস কোড থাকবে, সেই ড্রেস কোড অনুযায়ী তারা চলবেন। কিন্তু দাড়ি প্রথমত, এটা আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে দেন, পুরুষের মুখে দাড়ি গজায়। মেয়েরা যেরকম চুল রাখেন, তার জন্য আলাদা কোনো অনুমতি নিতে হয় না। পুলিশে কোনো নারী চাকরি করলে তার চুল রাখার ক্ষেত্রে কি বিশেষ কোনো অনুমতি নিতে হয়? ঠিক একইভাবে আল্লাহ তাআলা নারীকে যেরকম চুল দিয়ে সাজিয়েছেন, পুরুষের মুখে দাড়ি দিয়ে সাজিয়েছেন, বিধায় এর জন্য তাকে আলাদা অনুমতির হ্যাসেল কেন নিতে হবে? আর যেই পুলিশ সদস্যদের ব্যাপারে এখানে আপনি লিখেছেন, তাদের ব্যাপারটি আমি দেখেছি, তারা অনুমতি চেয়েছেন, অর্থাৎ যে প্রচলিত নিয়ম আছে সেটা তারা শ্রদ্ধা রেখে অনুমতি চেয়েছেন, পাশাপাশি তারা দায় রেখেছেন। সেখানে তাদেরকে শাস্তি দেওয়াটা এটা বাড়াবাড়ি ছাড়া আর কিছুই নয় এবং এটা দাড়ির প্রতি বিদ্বেষ ছাড়া কিছুই নয়। দেখুন, পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে দাড়ি নিয়ে বহু মানুষ ডিউটি করে পুলিশে, বিভিন্ন বাহিনীতে।
এবং আমাদের দেশেও দাড়ি এটা তার পেশাগত দায়িত্ব পালনে কোনো প্রকার হেরফের করা বা তার কোনো প্রকার বাধা সৃষ্টি করা বা তার দায়িত্বে কোনো প্রকার দায়িত্ব পালনে কোনো অসুবিধা তৈরি করার মতো কিছু কিন্তু হয় না। তাহলে সেক্ষেত্রে এটার জন্য আলাদা করে অনুমতি নেওয়ার এই তোড়জোড় করবার কি কারণ থাকতে পারে? বরং সৎ ধর্মপ্রাণ যে মানুষগুলো আছে তাদেরকে যদি এই সমস্ত বাহিনীগুলো গুরুত্বের সাথে, শ্রদ্ধার সাথে তাদেরকে welcome করে এবং সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে দাঁড়িয়ে নিয়ে দিন ধর্ম পালন করে যদি কাজ করা যায়, তাহলে সেক্ষেত্রে মানুষ সেখানে ধর্মীয় আবেগ রয়েছে এবং ধর্মপ্রাণ মানুষ যারা আছেন তারা সেখানে যেতে উৎসাহী হবেন এবং তারা যদি উৎসাহী হন তাহলে সেক্ষেত্রে প্রতিষ্ঠান উপকৃত হবে, দেশের কল্যাণ হবে। বিধায় এ ব্যাপারে আমাদের প্রচলিত নিয়ম যদি থাকেও অনুমতি নেওয়ার, আমি আশা করব যে সেটা পরিবর্তন করা কিংবা সে ব্যাপারে পুনর্বিবেচনা করার সময় এখন। রবিউল আউয়াল মাসে আমাদের নবীজি জন্মগ্রহণ করেছেন, এই জন্য এই মাসের বিশেষ কোনো ফজিলত আছে কিনা বা এই মাসের বিশেষ কোনো করণীয় আমল আছে কি নেই। রবিউল আউয়াল মাস শুরু হয়েছে। এ মাস আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর মাস। বিশুদ্ধ মত অনুযায়ী এই মাসেই তিনি জন্মগ্রহণ করেছেন এবং এই মাসেই তার মৃত্যু হয়েছে। তো সেই কারণে এই মাসটি বিশেষ তাৎপর্যপূর্ণ, সেটি বলবার অপেক্ষা রাখে না যে যে মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু হয়েছে সে মাসটি যে বিশেষ তাৎপর্য রাখে সেটি খুবই স্বাভাবিক, যে এটি গুরুত্বপূর্ণ মাস। কিন্তু এর বিশেষ কোনো ফজিলত, পৃথক অন্য মাসের থেকে এর আলাদা কোনো মর্যাদা এবং এই মাস উপলক্ষে বিশেষ কোনো করণীয় আমলের কথা কোরআন অথবা সুন্নাহ আমাদেরকে কোনোভাবেই নির্দেশ করেনি। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মাস বা তার ওফাতের মাস হিসেবে এই মাসটি আমাদেরকে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করিয়ে দেয়, তার দুনিয়াতে আগমনের কথা, তার ওয়াফাতের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। কিন্তু তাই বলে এই মাস উপলক্ষে আমাদের কোনো করণীয় নির্ধারণ কোরআন হাদিস আমাদের জন্য করেনি। সেই জায়গা থেকে আমাদের এই মাসকে কেন্দ্র করে নিজেরা কোনো আমল বানিয়ে নিলে সেটি বরং বেদাতে পর্যবসিত হতে পারে, সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। রবিউল আউয়াল মাস উপলক্ষে বাইতুল মুকাররমে প্রতি বছর ইসলামী বইমেলা অনুষ্ঠিত হয়। নবীজির জন্ম মাস উপলক্ষে এ ধরনের আয়োজন এর শরীয়ী বিধান কি? এটা মৌলিকভাবে কোনো নাজায়েজ বিষয় না, বরং দিন চর্চার জন্য বিভিন্ন উপলক্ষ খুঁজে দিন চর্চা করা, দিন ইলম চর্চা করা, এটা কোনো খারাপ বিষয় না। রবিউল আউয়াল উপলক্ষে কোনো ইবাদত উদ্ভাবন করা না যায়। বইমেলা এটা কোনো ইবাদত নয় যে এটাকে উদ্ভাবন করা হলো বা এটাকে আপনার পালন করা হলো, যেটা ইবাদত এর নামে করার কারণে সেটি বেদাতে পরিগণিত হবে, এরকম বিষয় নয়। বড় ছেলে আমাদের খোঁজ খবর নেয় না এবং আমাদের সাথে ভালো আচরণও করে না, তাই আমি আমার সমুদয় সম্পত্তি ছোট ছেলেকে দিয়ে যেতে চাই, এটা কি আমার জন্য ঠিক হবে? শরীয়ত কি আমাকে অধিকার দেয়?
সন্তানদের মধ্যে যে সমতা বজায় রাখা সম্পদ দেওয়ার ক্ষেত্রে, এটা অনেক উলামা ইকরামের মতে ওয়াজিব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী ক্ষেত্রে যখন হেরফের করেছেন, তাকে কিন্তু তিনি ভৎসনা করেছেন এবং তিনি নির্দেশ করেছেন, আ'দিলু বাইনা আওলাদিকুম ইত্তাকুল্লাহ ওয়া'দিলু বাইনা আওলাদিকুম, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদেরকে কিছু দেওয়ার ক্ষেত্রে তোমরা সমতা বজায় রাখো এবং ইনসাফ করো। এর বিপরীতে ফোকাহায়ে আহনাফের মতে এটি উত্তম, তবে ওয়াজিব বা ফরজ নয়। তো এটার উপর ভিত্তি করে যদি কোনো সন্তান ফাসেক হয়, ভুল পথের যাত্রী হয়, ভ্রষ্ট হয়, খারাপ হয়, তাহলে বাবা মা উপহার উপঢৌকন দেওয়ার ক্ষেত্রে তাকে যদি খারাপ সন্তানকে যদি কোনো কিছুই না দেয়, সেক্ষেত্রে ফোকাহা হানাফির অনেক ওলামা ইকরাম সেটিকে জায়েজ বলেছেন, যেমন মুফতি শফি সাহেব রহমাহুল্লাহ এটিকে জায়েজ বলেছেন, কিন্তু আর ওলামা ইকরাম এটিকে জায়েজ বলেন না এবং অন্যান্য ওলামা ইকরাম এটিকে জায়েজ বলেন না। কারণ সন্তানকে সম্পদ দেওয়া এটা বাবা মার কর্তব্য। আল্লাহ তাআলা যে হিস্সা ঠিক করে দিয়েছেন সেটা আল্লাহর দেওয়া নির্ধারণ, আল্লাহ ঠিক করে দিয়েছেন। অতএব এটা ফরিজাতুম মিনাল্লাহ, আল্লাহ নির্ধারণ, এটাকে লঙ্ঘন করার কোনো সুযোগ বাবার নেই। বাবা যেটি করতে পারেন সেটি হলো, সন্তানদের মধ্যে কেউ হয়তো একটু বেশি ভালো, তাকে একটু উপহার দেওয়ার ক্ষেত্রে শুধু ভালো হওয়ার কারণে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ একটু বাড়িয়ে দিলেন, এটা সর্বসম্মতিক্রমে জায়েজ। কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত করবার এখতিয়ার আসলে বাবার বা মায়ের থাকে না, কারণ আল্লাহ এখানে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা সম্পত্তি থেকে মাহরুম করবার অপশন রেখেছেন যদি কাফের হয়ে যায় সন্তান, মোরতাদ হয়ে যায় সেই ক্ষেত্রে, তা না হলে আল্লাহ তাআলা সে অপশন কিন্তু রাখেননি। আমি অনার্স করতে চাচ্ছি, এখন আমি কমার্স ভালো পারি, কমার্স লাইনে কি পড়তে পারবো? কারণ সেখানে হিসাব বিজ্ঞান আছে, হিসাব বিজ্ঞানে সুদ পড়তে হয়, আমার করণীয় কি? আমি এই পড়া শেষে কি হালাল চাকরি করতে পারবো? ভাই ইমরান, এই পড়া শেষে আপনি হালাল চাকরি করতে পারবেন, সেটা সন্দেহভাবে আপনার জন্য জায়েজ হবে। আর সুদের হিসাব কষা টষা এই বিষয়গুলো যদি আপনি এ উদ্দেশ্যে শেখেন যে আসলে কি পরিমাণ সুদের চর্চা আমাদের শিক্ষার নামে আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের শিক্ষা কারিকুলামে আছে, সে সম্পর্কে আপনি জানলেন এবং এটার প্রতি আপনার ঘৃণা তো আরও তৈরি হলো এবং অন্যদেরকে সতর্ক সচেতন করতে পারলেন, তাহলে সেক্ষেত্রে আপনি পড়তে পারেন। যদি আপনার উদ্দেশ্য হয় যে এটা শিখে আপনি সুদী প্রতিষ্ঠানে চাকরি করবেন, তাহলে সেটা আপনার জন্য নাজায়েজ হবে এবং গুনাহের কাজ হবে। এহরাম অবস্থায় ইচ্ছাকৃতভাবে সুগন্ধি ব্যবহার করা নিষেধ, কিন্তু কাবা শরীফের দরজা চৌকাঠ বা গায়ে সুগন্ধি লেগে থাকে, কেউ যদি তওয়াফ শেষে দোয়া করার জন্য সেটা ধরে এবং তার হাতে সামান্য সুগন্ধি লেগে যায়, তাহলে এতে কোনো গুনাহ বা উমরার ক্ষতি হবে কি না? উত্তর হলো, সামান্য সুগন্ধি যদি লেগে যায় ইচ্ছার বাইরে, তাহলে গুনাহ হবে না, তবে সদকাতুল ফিতর পরিমাণ সাদাকা করে দিতে হবে ইচ্ছার বাইরে যদি লেগে যায় তাহলে। দোকান উদ্বোধনের সময় সমাজে প্রচলিত মিলাদ পড়া জায়েজ হবে কিনা? দোকান উদ্বোধনের সময় বিসমিল্লাহ বা আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করবেন, যে কোনো ভালো কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করলেই যথেষ্ট হয়ে যায়। এছাড়া আপনি দোকান উদ্বোধনের নামে যদি প্রচলিত মিলাদের আয়োজন করেন, তাহলে সেটা শরীয়ী দৃষ্টিকোণ থেকে কোনো বা জায়েজ কাজ হবে না, বরং বেদাতে পরিগণিত হবে। নবী করিম